সাদ্দাদের মা যিনি জান্নাত বানাইছিল, সাদ্দাদের মা জাহাজে করে যাইতেছে একদিক থেকে আর একদিকে, ঘূর্ণিঝড়ে জাহাজ ডুবে গেছে গা। একটা তক্তার উপর একটা তক্তার উপর প্রসব করছে সাদ্দাদের। এখন এই মুহূর্তে আল্লাহ কয় সাদ্দাদের মার জান কবজ করে। আজরাইল কয় জীবনে আমার দুই জায়গায় মায়া লাগছে, একটা হইলো সাদ্দাদের জন্ম দিল সাগরের মধ্যে, সাগরের মধ্যে জন্ম দেওয়ার পর আল্লাহ কয় মায়ের লইয়া হো, এই বেড়ায় বাঁচবো কেমন? আমার আল্লাহ কয় তোর চিন্তা কা? সুবহানাল্লাহ কয় কেমনে বাঁচাই? আমি আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি যে সর্বশক্তিমান আল্লাহ, আজকে দেখায় দেবো। মারহাবা কন। এই জন্য আমি গজলে বলি, মাওলা তুই রে তুই আউয়াল আখিরে, মাওলা তুই রে তুই, আল্লাহ তুই রে তুই আউয়াল আখিরে। ওই বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবীরে। ওই বোয়াল মাছটা ইউনুস নবীরে যেখানে বমি কইরা ফেলাইছে ওমানে সাগরের ওই জায়গাটা আমি জিয়ারত করছি, আলহামদুলিল্লাহ। বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবীরে, মাওলা ইউনুস নবীরে। ওরে দোয়া ইউনুস উসিলাতে, দোয়া ইউনুস লাতে তাহারে বাঁচাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়াল আখিরে। ওই খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, হ্যাঁ হ্যাঁ নমরুদ বেঈমান। ওরে জ্বলন্ত আগুনের মাঝে, জ্বলন্ত মাঝে ফুল বাগান দেখাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে ও আউয়াল। আজরাইল কয় দুইবার আমার মায়া লাগছে, সাগরের মধ্যে পোলা জন্ম, মায়েরে লই আইতে কয়, এই পোলাটা বাঁচবো কেমনে? আল্লাহ কয় বাঁচবো কেমনে বোঝস না, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। মারহাবা কয়। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় মাইরা লামু বাঁচায় লামু। এখন আমার পরামর্শ শোন, মাদ্রাসাদের অনেক সময় কয় না বুঝা শূন্য ওয়াদা দিস, কথা কয় না, পারবি কি পারবি না আগে বুঝ গেল। আল্লাহ কয় মাইরা লামু, কথা যদি না মানস কথা কয় না। ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মির রাব্বিকুম কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহ কয় মানুষ রে, এ মানুষ সকল, আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছি। উপদেশটা কি? যদি উপদেশটা মানো তাইলে অশিফাউল লিমা ফিস সুদূর, তোমার অন্তরের অন্তরের রোগ থাকবে না। অহুদা, তোমার হেদায়েত দিব, তুমি হেদায়েত পাইবা। অ রহমা, তুমি রহমত পাইবা। হায় হায়, রহমতের কথা হইয়া আবারও হাবিবের কথা মনে হলো। মসজিদে ঢুকার আগে পড়েন আল্লাহুম্মা আফতাহ আবওয়াবা রহমাতিক। তবে মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকির যেই গেট, ওই গেটে সুন্দর করে লেখা বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রহমাতিক। আগে রাসূলের সালাম দাও, এরপরে আল্লাহুম্মা আফতাহলি পড়ো। আবু দাউদ শরীফের হাদিস। বাজান আল্লাহরে বলতেছেন রহমত চান মসজিদে ঢোকার সময় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা, আল্লাহ কা রহমত চাস, রহমত কই জানোস? আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার কাছে রহমত চাস, আমি আমার হাবিবুল্লাহরে রহমত হিসাবে প্রেরণ করেছি। মারহাবা জোরে কর, চিল্লায় জোরে কর মারহাবা। আমার আল্লাহ কায় অন্তর পরিষ্কার করে দিমু আমার কথা মানলে, হেদায়েত দিয়া দিমু আমার কথা মানলে, রহমত দিমু আমার কথা মানলে। আর একটা পরিচয় দেই, যারা আমার কথা মানবি লিল মুমিন, তোরা মুমিন। এখন মোমেন যারা, তোদেরকে পরামর্শ দিতাছি। কুল বন্ধু বলেন, কি কব? বিফদলিল্লাহ, আমি আল্লাহর ফজল করম যদি তারা পায়, আমি আল্লাহর করুণা যদি পায়, আমি আল্লাহর ফজল করম যদি পায়, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর রহমত যদি তারা পেয়ে যায়, তাইলে ফাবিদালিকা ফালিয়াফরাহু, এরা যেন আনন্দ করে, খুশি উদযাপন করে। আল্লাহর পরামর্শ, আল্লাহর পরামর্শ। এরা যদি করম ফজল দয়া পায়, রহমত পায়, তাইলে যেন এরা আনন্দ উদযাপন করে। হুয়া খয়রুম মিম্মা ইয়াজমাউন, যত ধন সম্পদ টাকা পয়সা সোনা গয়না আছে সব কিছুর জমানো থেকে এই নিয়ামত পায় আনন্দ করা, এইটা আমি আল্লাহ উত্তম বলে দিলাম। মারহাবা কর, আরো জোরে কর মারহাবা। এখন সবচেয়ে বড় নিয়ামত কি? বাবার কথা কইছে তোর বাপে পলাইব, মার কথা কইছে আল্লাহ তিরিশ পারা তোর মায় পলাইব। হায় হায় রে, কেমন নিয়ামত, কেমন নিয়ামত, কেমন নিয়ামত, কেমন নিয়ামত আমার নূরের নবী, কেমন রহমত আমার নূরের নবী। সাতবার ছিল গোসল, কয়বার? শীত আইতেছে তো, কয়বার গোসল ছিল? কয়বার? যদি পৌষ মাসে আইনটা থাকতো বলবৎ যে গোসল এই পৌষ মাসে সাতবার করণ লাগবো, কয়টা বেড়া বেড়ি গোসল করতো বেড়া? কথা কন না কা? কইতো যে কি কইতো জানেন? গফুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ। বউ জামাই রে কইতো এই আল্লাহর নাম গফুর, গোসল লাগতো না, ক্ষমা চাই আলে ফজর করিয়া। কথা কয় না কা? ক্ষমা চাই আল্লাহ কইছে গফুর, আল্লাহ গফফার।
গোসল করতো না, গুনাহ হইতো কি হইতো না? আমার নূরের নবী দয়ার সাগর তো। হায় হায়, মিলাদুন নবীর দিনে নবী সরোয়ার, আহে রব্বি হাবলি উম্মতি বলেছেন বারে বার। আরে উম্মতের লাগিয়া নবী, উম্মতের গিয়া নবী দয়ার সাগর, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোরা কে যাবি। সেই নবীর মিলাদুন নবীর বিরোধিতা কি আপনার জবান দিয়ে আসতে পারে?